আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পিতৃ পুরুষের গল্প পড়ব, যেটা লিখেছেন হলো হারুন হাবীব। পিতৃ পুরুষের গল্প, এখানে পিতৃপুরুষ বলতে সেই সকল পুরুষকে বোঝানো হচ্ছে যারা অন্যায়ের প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন, এমন পুরুষরাই এই গল্পের পিতৃপুরুষ। দেখো, তোমার পিতৃপুরুষ কারা? তোমার পিতৃপুরুষ হয় তোমার দাদা, তার বাবা, তোমার বাবা, এরা হলো তোমার পিতৃপুরুষ। এই গল্পের পিতৃপুরুষ হলো অন্যায়ের প্রতিবাদে সোচ্চার হওয়া পুরুষরা। আজকের ভিডিওর আউটলাইনটি তোমাদেরকে আমি বলিনি। আজকের ভিডিওর আউটলাইন হলো, প্রথমত তোমাদেরকে আমি এই সামারাইজটা করব, তারপর লাইন বাই লাইন পড়াবো, তারপর কিন্তু তোমাদেরকে আমি মূল ভাবটা দিয়ে দিব। তো ধৈর্য সহকারে যদি দেখতে পারো তাহলে আর কোনো দিনই পড়তে হবে না এই গল্প, আজকে তোমার পড়লে হয়ে যাবে। দেখো, এই হারুন হাবীব সম্বন্ধে আমরা কিছু জানতে পারি। সে কিন্তু একজন মুক্তিযোদ্ধা এবং সে 1948 সালে জন্মগ্রহণ করেন হলো জামালপুরে। তাহলে জামালপুরে থেকে কে কে আছো সেটা কিন্তু জানাতে পারো যে আমি জামালপুরে কিন্তু একটা জনপ্রিয় অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ জামালপুরে জন্মগ্রহণ করেছেন এবং অনেক ভালো একটি এলাকা। আচ্ছা, এই যে মুক্তিযোদ্ধা হারুন হাবীব, তিনি কিন্তু এখনো জীবিত আছেন, এখনো কিন্তু জীবিত, তিনি কিন্তু মারা যাননি এখনো, তিনি কিন্তু এখনো জীবিত। আচ্ছা, এখন দেখো এই গল্পের প্রধান চরিত্র হিসেবে আমরা পাই অন্তুকে। অন্তুই মূলত গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যে কথোপকথন তার কাজল মামার সাথে, তার সাথে এইভাবে কিন্তু গল্পটা রচিত হয়েছে। গল্পটা মূলত এক ধরনের কথোপকথন এর মতো, যে একজন আরেকজনের সাথে কথা বলতেছে, এইভাবে গল্পটাকে উপস্থাপন করেছেন লেখক হারুন হাবীব। এখানে সহকারী চরিত্র হিসেবে আছে হলো কাজল মামা। আমরা কাজল মামা সম্বন্ধে কিছু জেনে নিতে পারি। কাজল মামা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল যখন হলো মুক্তিযুদ্ধ হয় 1971 সালে। 1971 সালে যুদ্ধের সময় কাজল মামা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং কাজল মামা একজন মুক্তিযোদ্ধা। কাজল মামার শহর ভালো লাগে না, তাই সে হলো গ্রামে থাকে। কাজল মামা এই যে শহরে অন্তুর কাছে এসেছে অল্প কিছু দিনের জন্য, 5 দিনের জন্য। আমরা দেখেছি যে 5 দিনের মধ্যে বলেছে, অন্তুর মামা বলেছে যে 4 দিনে আমি তোমার সাথে তোমাকে সময় দেবো, তুমি যেখানে যেতে চাও, যেখানে ঘুরতে চাও, যা শুনতে চাও তাই তোমাকে আমি বলবো। তারপর তারা হলো শহরে ঘুরে এবং তার কাজল মামার কাছে মুক্তিযুদ্ধের গল্প শুনে। দেখো, এটা তোমাদের কাছে তোমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যটা কি? যে তোমাদের মাঝে দেশ, জাতি, ইতিহাস, ঐতিহ্যের প্রতি যে জানা, ঐতিহ্য জানার প্রতি যে একটা আগ্রহ, সেই আগ্রহটা যাতে সৃষ্টি হয় সেজন্যই কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে এটি অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি গল্পটাকে একটু সারমর্ম সারাংশ হিসেবে বলি যে গল্পটা এরকম। কাজল মামা গ্রামে থাকে, কাজল মামা হলো গ্রামে থাকে। আচ্ছা, এটা আমরা একটু নিচে দিলে দেখা যাবে। হ্যাঁ, কাজল মামা গ্রামে থাকে। অন্তু কাজল মামাকে চিঠি দিয়েছে যে তুমি শহরে আসো, তোমার কাছে আমি মুক্তিযুদ্ধের গল্প শুনবো, বিভিন্ন গল্প শুনবো। তারপর একদিন কাজল মামা হলো 21শে ফেব্রুয়ারির আগে হলো কাজল মামা শহরে আসে। শহরে আসার পর এই অন্তুর সাথে শহরে ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে এবং বিভিন্ন জায়গা দেখায়। কাজল মামা তার বিশ্ববিদ্যালয় অর্থাৎ এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখায়, বলে যে সে মহসিন হলে থাকে, এগুলো সবকিছু তিনি হলো বলেন। এভাবে গল্পটা মূলত শেষ হয়েছে। আমরা এখন লাইন বাই লাইন দেখব। আচ্ছা, আমরা এখন লাইন বাই লাইন পড়বো। দেখো, গল্প সারমর্মটা তোমরা আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা হলো একদম লাইন বাই লাইন পড়ে যাব। পিতৃ পুরুষের গল্প, হারুন হাবীব। অন্তুর মামা বড় বড় বেশি একটা ঢাকা শহরে আসেন না। এমন না যে সে ঢাকা শহর চিনে না বা থাকে না, বরং সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এক সময়। অর্মা চিঠি লিখে লিখে কত বললেন, কাজল তুই ঢাকা আয়। অর্মা বলতে এই যে অন্তুর মা, অন্তুর মা, কাজল তুই ঢাকা শহরে চলে আয়, আমার বাসাতেই থাকবি যতদিন চাকরি না হয়। কাজল মামা তবু আসে না, গ্রাম নাকি খুব ভালো লাগে কাজল মামার। তার পরবর্তীতে 1971 সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে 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 বেঁধে গেল যুদ্ধ। একদিন ঢাকা ছেড়ে হঠাৎ সে গ্রামে এসে হাজির। তারপর রাত দিন এ গ্রাম সে গ্রাম করে ছেলেদের জোগাড় করে মিছিল মিটিং, রাইফেল জোগাড় করে ট্রেনিং, আরও কত কি। অন্তুর নানা বলতেন, বাবা এসব করিস নে, বিপদে পড়বি। বাঘা বাঙালিরা এবার যুদ্ধ করবে বাবা, স্বাধীনতা এবার আসবে, সাহস নিয়ে বলতো কাজল মামা। সেই কাজল মামার যুদ্ধের গল্প শুনবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে অন্তু। বার্ষিক পরীক্ষার পর থেকেই মা ওকে বুদ্ধি শিখিয়ে দিয়েছে, তুই এক কাজ কর অন্তু, তুই এক কাজ কর অন্তু, চিঠি লেখ মামাকে, বল এবারের 21শে ফেব্রুয়ারিতে যেন অবশ্যই অবশ্যই ও ঢাকা আসে। আরও বল তুই যুদ্ধের গল্প শুনবার জন্য অধীর আগ্রহে বসে আছিস, দেখবি ঠিক আসবে। বুদ্ধিটা অন্তুর মার হলেও এমনই একটা কৌশল চিন্তা করে সে বেশ কদিন আগে থেকেই কাউকে না জানিয়ে অন্তু চিঠি লিখেছে। সেও প্রায় 10-12 দিন আগে, অর্থাৎ তার মা এই কথা বলার আগেই সে এরকম চিন্তা করেছে এবং চিন্তা করে চিঠিও লিখে রেখেছে প্রায় 10-12 দিন আগে। এই প্রশ্নটা আসতে পারে যে কতদিন আগে চিঠি লিখেছে। আজ 18 তারিখ, 3 দিন বাদেই মহান 21শে ফেব্রুয়ারি। ওর কেন যেন বিশ্বাস কাজলমালা মামা আর কারো কথা শুনুক আর না শুনুক, তার কথা রাখবেই, আসবেই সে ঢাকা। অন্তুর বরাবর রাত ৯টা ১০টায় ঘুমিয়ে পড়ে, কিন্তু আজ রাতে সে ১০টার উপরে জেগে থাকলো। মা বললেন, ঘুমাতে যাস না কেন? অন্তু খুলে বলে না কিছু। ১১টা বাজতেই বাজতেই কিন্তু ঘুমের চোখ বন্ধ হয়ে আসে ওর। লেপের নিচে ঢুকতেই ঢুকতেই সে কি গভীর ঘুম। ভোরবেলায় সে দেখলো কাজল মামা তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। লেপ থেকে বেরিয়ে এক লাফে উঠে উঠল বিছানা, অর্থাৎ কাজল মামা রাতে আসছে। মামা বললেন, ভালো আছিস তুই অন্তু? শেষ রাতে টেনে আসলাম, এসে দেখি তুই ঘুমাচ্ছিস। অন্তু বলে, আজ কিন্তু ১৯ তারিখ। তা তো জানো মামা, দুদিন বাদেই ২১শে ফেব্রুয়ারি। মা বললেন, ঠিক আছে, খানিকক্ষণ রেস্ট নিয়েই বেরোবো তোকে নিয়ে, যেখানে যেতে চাস সেখানে যাব। ৫ দিন আমি ঢাকায় থাকবো, এর মধ্যে ৪ দিনই তোকে তোর সাথে যেখানে যেখানে যেতে চাইবি যাব, যত গল্পে শুনতে চাইবি শোনাবো। মোহাম্মদপুরের নূরজাহান রোড। এই যে মোহাম্মদপুর, যেটাকে আমরা কি চিনি, ডাকাতের এলাকা নামে চিনি, আমরা ডাকাতের এলাকা হিসেবে পরিচিত হলো মোহাম্মদপুর। কে কে মোহাম্মদপুর থেকে আছো জানাতে পারো। মোহাম্মদপুরের নূরজাহান রোড একটি রিকশায় চাপলো অন্তু আর কাজল মামা। লালমাটিয়া ধানমন্ডি হয়ে রিকশা চলছিল। মামা বললেন, ওই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি ওর নাম সাত মসজিদ রোড, জানিস কি করে জানিস? একথা বলতেছে অন্তুর মামা। অন্তু বলতেছে, কি যে বলো মামা, জানবো না কেন? তার পরবর্তীতে ঠিক আছে বল দেখি, সাত মসজিদ নাম হয়েছে কোন রাস্তাটার? তা তো ঠিক জানি না, এজন্য বলছিলাম অতীতের অনেক জিনিস জেনে রাখা ভালো আমাদের। অতীতে মানে আমাদের আগের দিন, পুরনো দিনের উপরেই তো বর্তমানের দিন রাত গড়ে উঠেছে। কাজল মামা সংক্ষেপে বললেন, ঢাকা শহরের আগের নাম জাহাঙ্গীরনগর। তোমরা মনে রাখতে পারো, ঢাকা শহরের আগের নাম জাহাঙ্গীরনগর, যেটা হলো ১৬১০ সালে প্রতিষ্ঠিত হয়েছিল জাহাঙ্গীরনগর। মুঘল বাদশাহ যে জাহাঙ্গীর ছিল, জাহাঙ্গীর নামে মুঘলের বাদশাহ যে জাহাঙ্গীর ছিল, বাদশাহ জাহাঙ্গীর, তার নাম অনুসারে সেই সময় থেকেই ঢাকার আনাচে কানাচে অনেক মসজিদ তৈরি হতে থাকে। এই রাস্তাটা পিলখানার মোড় থেকে মোহাম্মদপুরে এসে সাত গম্বুজ মসজিদে ঠেকেছে। সেই পুরনো মসজিদের, সেই মসজিদের নাম থেকে এই রাস্তাটার নাম হয়েছে সাত মসজিদ রোড। অর্থাৎ যে সাত মসজিদে যে এসে ঠেকেছে, এই কারণে মূলত সাত মসজিদ রোড নাম হয়েছে। রিকশাটা নিউ মার্কেট পেরিয়ে নীলক্ষেত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে ঢুকতেই অন্তু জিজ্ঞাসা করলো, তুমি নাকি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে মামা? ওই যে নীলক্ষেতের পাশেই তো বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে। যাই হোক, তুমি নাকি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে মামা? নীলক্ষেতে আসার পরে বিশ্ববিদ্যালয় দেখে বলতেছে, হ্যাঁ পড়তাম একদিন, তুই জানলি কি করে? তারপর বলতেছে, মা বলছিল তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় যখন পড়তে তখনই যুদ্ধে গিয়েছো। অন্তু, যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে একটা তফাৎ। যুদ্ধ হয় রাজায় রাজায়, যুদ্ধ হয় কার সাথে? রাজায় রাজায়, এক দেশে আরেক দেশে মানুষের লোভ লালসায়। যুদ্ধ শক্তি দেখায় এক মানুষ, একজন মানুষ, কষ্ট হয় সাধারণ মানুষের। কিন্তু মুক্তিযুদ্ধ হয় স্বাধীনতার জন্য, একটি জাতি হিসেবে বেঁচে থাকার জন্য, সব অন্যায় অত্যাচার আর শৃঙ্খল থেকে মুক্ত হবার জন্য। ৭১ সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, সাধারণ যুদ্ধ নয়। দেখতে দেখতে রিকশাটা রোকেয়া হল আর শামসুন্নাহার হল পেরিয়ে জগন্নাথ হলের সামনে এসে পৌঁছালো। কাজল মামা বললেন, এই যে ডান পাশের বিল্ডিংটা দেখছিস, ওটার নাম কি জানিস? না। এই না বলতেছে হলো অন্তু, বলতেছে জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে। তুমি কি থাকতে এখানে? না, আমি থাকতাম হাজী মোহাম্মদ মহসিন হলে। পাকিস্তানি হানাদার বাহিনী ওই হলের কয়েক শত ছাত্রকে ওই মাঠটাতে একসাথে দাঁড়িয়ে গুলি করে মেরেছিল। কেন? কারণ পাকিস্তানি সামরিক শাসকরা আমাদের বাংলাদেশটাকে গুলাম করে রাখতে চেয়েছিল। আর ছাত্ররা যেহেতু তরুণ এবং পাকিস্তানের সব অন্যায়ের প্রতিবাদ করত, সেহেতু ওদের গুলি করার শিকারই, ওদের গুলির শিকার হলো তারাই প্রথম। কেন্দ্রীয় শহীদ মিনার সামনে এসে রিকশার ভাড়া মিটিয়ে দিলেন কাজল মামা। দুদিন বাদেই মহান ২১শে ফেব্রুয়ারি। কাজল মামা বললেন, অন্তু, এই পৃথিবীতে অসংখ্য অগণিত জাতি বা গোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। ওদের মধ্যে যারা স্বাধীন হয়েছেন তাদের সেই স্বাধীনতা লাভের পিছনে প্রচুর ত্যাগ তিতিক্ষা আছে, অনেক রক্তের ইতিহাস আছে, হাজারো লক্ষ প্রাণের করুণ কাহিনী আছে। আর সেসব রক্তের স্মৃতিকে ভবিষ্যতের বংশধরের জন্য ধরে রাখতে গিয়েই দেশে শহীদ মিনারের মতো স্মৃতিসৌধ গড়ে উঠেছে। অন্তু মামাকে বললেন, মামা এবার তুমি ফুল দিতে শহীদ মিনার আসবে? শহীদ মিনারে আসবো, গ্রামে থাকি অনেক বছর আসতে পারিনি, এবার তোকে নিয়েই আসবো। বলতো অন্তু, শহীদ মিনার বাঙালির স্মৃতিসৌধ কেন? মায়ের ভাষাকে রক্ষা করতে গিয়ে এখানে অনেক বাঙালি প্রাণ দিয়েছিল একদিন। অন্তুর স্পষ্ট উত্তরে কাজল মামা খুশি হলেন। এই কথাটা অন্তু বলেছিল, উপরের লাইনটা, এই যে এই লাইনটা। বললেন, তুই তো বেশ কিছু জানিস অন্তু, তোর উত্তরে খুশি হয়েছি আমি। এই শহীদ মিনার হলো আমাদের ভাষা আন্দোলনের বীর শহীদদের স্মৃতির মিনার। 1952 সালে যে ভাষা আন্দোলন হয়েছিল সেইটার শহীদদের জন্য স্মৃতির মিনার। পাকিস্তানের শাসকরা আমাদের বাঙালিদের উপর তাদের উর্দু ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল, কিন্তু বাঙালিরা মেনে নেয়নি। তাই 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে ঠিক এই জায়গায় যখন তারা উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করছিল, তখনই পাকিস্তানিরা গুলি করে অনেককে হত্যা করে। চাপ চাপ এই রক্তে এই জায়গায় মাটি ভিজে গেছে। এই রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করতে পেরেছি। অন্তুর মুখ দেখে কাজল মামা বুঝলেন সে মন খারাপ করেছে। মানুষ মানুষকে গুলি করে মেরে ফেলতে পারে, এই ব্যাপারটা কিছুতেই মেনে নিতে পারছে না অন্তু। মামাকে বলল, মামা তুমিও তখন এখানে ছিলে? না রে পাগল, আমি তো তখন তোর মতোই ছোট। এখানে যারা 52 সালে রক্ত দিয়েছেন তারা সবাই আমার বড়, ওরা আমাদের পিতৃপুরুষ। এই যে পিতৃপুরুষ কথাটা, এই কথাটাই কিন্তু পিতৃপুরুষ শব্দটা থেকেই তো এই গল্পের টাইটেলটা নেওয়া হয়েছে। ওদের আমরা চিরদিন মনে রাখবো, শ্রদ্ধা করব। কাজল মামার হাত ধরে অন্তু একের পর এক সিঁড়ি দিয়ে গিয়ে শহীদ মিনারের উপরে উঠে। মামার কাছে 21শে ফেব্রুয়ারির কাহিনী শুনে সে আগ্রহী হয়ে নিজ জাতির অতীত সংগ্রামের আরও কাহিনী শুনতে। কেউ তো আগে এমন করে বলেনি তাকে, অথচ কত কাহিনী আছে বাঙালি জাতির। অন্তু বলে, তুমি আমাকে আরও কাহিনী বলো মামা। 21শে ফেব্রুয়ারি দিন যখন ফুল দিতে আসবি সেদিন আরও বলবো। আজ শুধু এইটুকুই বলি, এই 21শে ফেব্রুয়ারির শহীদেরা হচ্ছে বাঙালি জাতির প্রথম শহীদ। এরা রক্ত দিয়েছিল বলেই বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষার মর্যাদা পেয়েছিল। শুধু তাই নয়, 21শে ফেব্রুয়ারি থেকেই পাকিস্তানের বিরুদ্ধে বাঙালির স্বাধীনতার মূল সংগ্রাম শুরু। সেই সংগ্রাম আরও 19 বছর ধরে চলে। এই 19 বছরে অসংখ্য মানুষ মারা যায়, অনেক মায়ের কুল খালি হয়। তারপর আসে 1971 সালের মুক্তিযুদ্ধ। তুমি সেই মুক্তিযুদ্ধে ছিলে? এই প্রশ্ন করে অন্তু। হে, আমি ছিলাম সেই মুক্তিযুদ্ধে। বলতে হবে কিন্তু মুক্তিযুদ্ধের গল্প বাসায় ফিরে দুপুরের খাবার খেয়েই বলবে, ঠিক তো? অন্তু এ কথা বলছে তার মামাকে। ঠিক, এ কথা বলল অন্তুর মামা। শহীদ মিনার থেকে নেমে কাজল মামা আর অন্তু জুতা পরে নেই।
ফিরে আসার সময় মামা বলে, অন্তু চল আমরা দুজনে এক মিনিট দাঁড়িয়ে 21শে ফেব্রুয়ারি শহীদদের শ্রদ্ধা জানাই। অন্তু ও কাজল মামা নীরবে শ্রদ্ধা জানায়। গল্পটা এখানেই শেষ। সকলকে ধন্যবাদ। যদি তোমরা পুরো গল্পটি এই শেষ পর্যন্ত শুনে থাকো, তোমাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে দিও। আরেকটা অনুরোধ, সেটা হলো অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবে, যাতে তোমাদের কোনো সমস্যা থাকলে সেগুলোর সমাধান আমরা দিতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।